নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষের সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে জানাচ্ছি বড়দের প্রণাম। আর আমার থেকে যারা ছোট তাদের সবাইকে আমি আমার আন্তরিক স্নেহ ভালোবাসা জানাচ্ছি। আজকে তেমন কিছু রান্না করিনি, হ্যাঁ, প্লেন মাছের ঝোল ভাত রান্না করেছি। রোজই তো রান্না করি, মনে হয় যেন প্রতিদিন যা যা রান্না করবো সবই যেন আপনাদের দেখাই, কিন্তু দেখাতে পারছেন না। আমার ট্রাইপডটা ভেঙে গেছে, আনা হয়নি। আমি এক হাতে আস্তে আস্তে করে আপনাদের দেখাই, অনেক ভুল ত্রুটি হয়। আমার আপনাদের কাছে একটা মিনতি আছে, এই নতুন বছরের প্রাককালেই বলি, অনেক ভুল ত্রুটি হওয়া সত্ত্বেও আপনারা আমার ভিডিওগুলো ধৈর্য ধরে দেখেন, সেজন্য আমি ভীষণ খুশি এবং আপনাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কেউ আমাকে ছেড়ে যাবেন না। হ্যাঁ, আমি প্রাণ ভরে গল্প টল্পও করতে পারছি না, দেখছেন তো অবস্থাটা কেমন। এই অভয়াকাণ্ড নিয়ে এত তোড়জোড় গেল, আবার এই 26,000 টিচারদের চাকরি নেই। হ্যাঁ, আমাদের পেনশন বাড়ছে না, ডিএ বাড়ছে না, কিছুই তো হচ্ছে না। আর একটা না একটা অসুখ বিসুখ তো লেগেই আছে। তার মধ্যে আমার আবার সম্পর্কিত মানে ভাসুর মারা গেল, কাকাতো ভাসুর মারা গেল, সেই জন্য আমরা নিরামিষ খেলাম। তো যখন নিরামিষ রান্না করি তখন মনে হয় যেন আপনাদের যা যা প্রতিদিন যা যা রান্না করি সবই যেন আপনাদের দেখাই। কিন্তু রান্না তো আমি প্রতিদিনই করি, তো দেখাতে তো পারি না। নতুন বছর উপলক্ষে আমি এই রসগোল্লা করলাম, আর ছানা জিলিপিটা আমি দেখাতেই পারলাম না সময়ের অভাবে, সত্যি কথা, সময়ের অভাবে। যাই হোক, আপনারা আমাকে যে আপনাদের অমূল্য সময় নষ্ট করে সময় দিচ্ছেন, আমার ভিডিওগুলো দেখছেন, এত দূর অগ্রসর হয়েছি একমাত্র আপনাদের জন্যই, তাই না? আপনারা আমাকে ছেড়ে যাবেন না, আমিও আপনাদের পাশাপাশি থাকব। দেখুন, বড় বড় ইউটিউবাররা ওদের চ্যানেলে যাই, দেখি রান্না, ওদের আনুষঙ্গিক সব কিছু দেখি, কিন্তু ওরা আমাদের মনে রাখে না। আর একটা রেসপন্সও দেয় না। ঠিক আছে, না দিলেও ছোটো ছোটো ইউটিউবার, যেমন আমি যেমন একটা ছোট্ট ইউটিউবার, সেরকম যারা যারা ছোটো ছোটো ইউটিউবার রয়েছে তাদেরকেই আমি যাই এবং তাদের আমার কাছে যারা আসে আমি প্রত্যেককে সাবস্ক্রাইব করি, প্রত্যেককে সাবস্ক্রাইব করি। কেউ বলতে পারবে না যে আমি খুঁজে খুঁজে উত্তর দিই, সময় পেলে খুঁজে খুঁজে সাবস্ক্রাইব করি। যখন সময় পাই আমি ওই সময়টা আমি রান্নার দিকেও ধ্যান দিতে পারি, কিন্তু না, আপনাদের সবার সাথে আমার একটা সুন্দর যোগাযোগ, এই যোগাযোগটা বিচ্ছিন্ন করতে চাই না। জানেন, আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে। সেই ছাদ বাগানে আমার হাজব্যান্ড অনেক ফল টল, সবজি টবজি সব কিছু হয়, ফুল ফল সবই হয়। তো খুব যত্ন করে আমার হাজব্যান্ড, ওটা নিয়েই থাকে। কিন্তু আমি মাঝে মাঝে ইচ্ছে করে, খুব লোভ হয় আপনাদের দেখাই, কিন্তু পারি না। আজকে অনেক কথাই বলতে ইচ্ছা করছে, কিন্তু নতুন বছরের দিন ভালো কথা না বলে নিজের সমস্যার কথা, লোকের সমস্যার কথা, এসব কারোর এখন শুনতে ইচ্ছে করবে না। ভালো গান শুনবো, ভালো কথা বলবো, ভালো গল্প করবো, তাই না? তবে একটা কথা বলবো, সবচেয়ে যেটা অভাব বোধ করি এই নববর্ষের দিন, সেটা হলো মা বাবা, তাই না? স্বামী তো আছেই, কিন্তু মা বাবার কথা কি আর না মনে করে পারা যায়? মা থাকলে এই দিনে কত রান্না টান্না করে আমাদের সামনে কত আদর করে খাওয়াতো, তাই না? এখন আমরাই মা হয়েছি, আমরাই আমাদের বাচ্চাদের আদর করে খাওয়াই, আমাদের আর আদর করবে কে? যার হাতে আমার মারা তুলে দিয়েছে তারা আমাকে আদর করে খাওয়াবে? তাদেরকেই উল্টে একেবারে ষোড়শ উপচারে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে হবে, তাই নয় কি? না হলে বলবে, আমার হাজব্যান্ড তো বলেই দেয় যে চাকর বাকর করে খেতে দিয়েছো নাকি, যে এরমভাবে যাচ্ছ, মানে খেতে দিয়ে টেবিলে চুপচাপ বসে থাকতে, মানে বসে না থাকলেও দাঁড়িয়ে থাকতে হবে, কখন জল লাগবে, কখন ভাত দিতে হবে, আরও ভাত নেবে কি না, ঝোল নেবে কি না, ডাল নেবে কি না, মানে এসব করতে হয়। আর আমি জানি না এখন আমাদের এই যুগে আমরা টেবিলে সাজিয়ে দিয়ে হাতা দিয়ে একটু তুলে নেবে, সেটা কি খুব ভারী কাজ? না, তা করবে না, আমাদের করতেই হবে কাজগুলো।
তাই বলছি যে আমরা নানান কাজে ব্যস্ত হয়ে থাকি তো, রান্নাও যে ঠিক মনোমতো করতে পারি তা কিন্তু না, অনেক ভুল ত্রুটি হয়, কথা বলতে বলতে উল্টো পাল্টা বলে ফেলি, স্মরণে আর তো রাখতে পারি না। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন। নতুন বছরের প্রাককালে আমার রান্নাগুলো আমি আরও ভালো করার চেষ্টা করব। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা। আমি আবার আসবো। হ্যাঁ, ওকে, খুব এনজয় করুন আজকের দিনটা। আমাদের প্রত্যেক দিনই আমরা আমাদের ভালো, মানে প্রত্যেক দিনই আমরা জন্মগ্রহণ করি, প্রত্যেক দিনই আমরা মৃত্যুবরণ করি, তাই নয় কি? <laughs> বলে না, ঘুম ভাঙলে সকাল, না হলেই পরকাল। আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, সবাই থাকুন, আমি আবার আসবো। হ্যাঁ, প্রত্যেকটা দিনই আমরা সুন্দর করে কাটাতে চাই, তাই না? আজ নতুন বছর বলে না, আমরা সবাই আপনাদের সুখ শান্তি আমি প্রার্থনা করি ভগবানের কাছে যে আপনাদের সুখ শান্তি সমৃদ্ধিতে সবার সংসার ভরে উঠুক। হ্যাঁ, সে সঙ্গে আমারটাও হোক। <laughs> ভালো থাকুন। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসবো।